আজকের পর্বের শুরুতে দেখা যায় শঙ্খদীপ রায় চৌধুরীকে মোহর বসু জিজ্ঞাসা করে যে আসলে শঙ্খদীপ রায় চৌধুরী এখনও রেগে আছে কিনা মোহরের ওপর। তবে শঙ্খ জানায় সে রেগে আছে কি রেগে নেই সে কিন্তু এখনও নিজেও জানে না। মোহর বসুকে বলে, মোহর তুমি আন্দোলনটা না করলেও কিন্তু পারতে, যদি তুমি আমাকে দায়িত্বটা দিতে তাহলে কিন্তু আমি দেখতাম বিষয়টা। তাছাড়া ইন্টারনাল কমিটির লোক মেম্বাররা আছে, তারাও কিন্তু বিচার বিশ্লেষণ করত। মোহর বলে সে ছোটকাকে আসলে শাস্তি দেওয়ার জন্যই আন্দোলন করেনি, সে মেয়েটাকে একটা কিন্তু ন্যায্য বিচার দেওয়ার জন্যই আন্দোলন করেছিল। যদি ছোটকা ক্লোজ ডোরে যদি ক্ষমা চাইতো মেয়েটার কাছে তাহলে ছোটকার মান সম্মানটা নষ্ট হতো না। শঙ্খদীপ রায় চৌধুরী কিন্তু এবার হাসতে থাকে। মোহর বসু যখন আবারও জিজ্ঞাসা করেছিল যে সে এখনও রেগে আছে কিনা, শঙ্খ হাসতে হাসতে বলতে থাকে যে আমি কি তোমার উপর রেগে থাকতে পারি? শুরুতে তোমার উপর অনেক রাগ হয়েছিল মোহর, আমি তোমাকে অনেক শাস্তি দিতে চেয়েছিলাম, যখন তুমি আমার কথা শুনোনি, আমাকে পাবলিকলি অপমান করেছিলে ঠিক তখন। মোহর বসু বলে, আমি মনে করেছিলাম যে তুমি হয়তো আমাকে সাপোর্ট করবে, আমি অন্যায়ের একটা প্রতিবাদ করতেছি, তুমি আমাকে সাপোর্ট করবে, কিন্তু তুমি আমাকে সাপোর্ট না করে ছোটকার পক্ষ নিলে। মোহর বসুকে জড়িয়ে ধরে শঙ্খদীপ রায় চৌধুরী। তাদের মধ্যে অনেক রোমান্টিকতা দেখা যায়। মোহরের কপালে চুমু খায় শঙ্খ এবং বলতে থাকে নেক্সট টাইম আর এমনটা হবে না। এবার মোহরকে সাপোর্ট করেই যাবে শঙ্খদীপ রায় চৌধুরী। তবে তিতির আর ঈশানদা যে এসেছিল এখানে, সেখানে তারা যদি না যায় তাহলে কেমন হয়? মোহরের কি সে কথাটা মনে আছে? মোহর যেতে চায় তিতির এবং ঈশানের বাড়িতে, সেখানে তার বাবা মাও আছে। মোহর আর শঙ্খ কিন্তু সেখানে চলে যায়। মোহরের বাবা মা বলে যে মোহর তুই কী কাণ্ডটাই না ঘটালি বাড়ির নতুন বউ হয়ে, তোর কারণেই তোর শ্বশুরবাড়ির লোকজনের কাছে অনেক কথা শুনতে হয়েছে, এখন কি মেনে নিয়েছে তোকে? শঙ্খদীপ রায় চৌধুরী বলে যে আমরা দুজন কিন্তু ঠিক আছি, এখানে কে মেনে নিল না নিল সেটা দেখার বিষয় নয়। তাছাড়া একটা মানুষ কিন্তু সবাইকে খুশি করাতে পারে না, হয়তো কেউ মেনে নেবে, হয়তো কেউ নেবে না। অন্যদিকে তিতিরকে ভর্তি করাবে গুরুজির কাছে ঈশানবাবু, যার কারণে তিতির নতুন করে শরৎ বাজানো শিখবে। শঙ্খদীপ রায় চৌধুরী তিতিরের কাছে শরৎ বাজানো শুনতে চায়, তবে তিতির বলে আরও কিছু প্র্যাকটিস করুক আগে তিতির, তারপর সে সবাইকে শোনাবে। মোহরের বাবা মা যেতে বলে শঙ্খদীপ রায় চৌধুরীকে। শঙ্খদীপ রায় চৌধুরীও জানিয়ে দেয় সে যাবে কিন্তু এখন নয়, তাদের একটা কলেজ ফাংশন আছে, তাছাড়া তারপরেই মোহরের পরীক্ষা, ঠিক তখনই তারা যাবে যদি পরীক্ষাটা শেষ হয়। আর সেখানেই পর্বটি শেষ হয়। কী হবে মোহর ধারাবাহিকের আগামীকালকের পর্বে? তাহলে কি মোহর আর শঙ্খ যে রোমান্টিকতার ঝড় তুলে যাচ্ছে আগামীকালকের পর্বেও কি তাহলে দেখতে হবে রোমান্টিকতা, নাকি আরও নতুন কোনো গল্পের মোড় ঘুরে আসতেছে আগামীকালকের পর্বে? সেই সবটাই দেখতে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর মোহর ধারাবাহিকের সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকেই সাবস্ক্রাইব করুন, কেননা এই চ্যানেলে মোহর ধারাবাহিকের সকল আপডেট সবার আগে দেওয়া হয়।